Hey guys, welcome back to my newvlog, daily vlog. আজকে মাঠে চলে এসেছি, মাঠে জমিতে ছেঁচ দিতে। এটা হচ্ছে রাই জমি, এখানে ছেঁচ চলছে। আর ভুট্টার জমিতে ছেঁচ কালকে দেবো। তো মাঠে যতক্ষণ থাকবো অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করবো। এটা হচ্ছে রাই জমি। রাইটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আর শীতের সময় মাঠে আসলে, সকাল বিকাল আসলে খুবই ভালো লাগে, যে কোনো আসবে তেমনই ভালো লাগে মাঠে শীতকালে। যারা গ্রামে বসবাস করে তারাই এগুলো উপভোগ করতে পারে আর কি। রাইয়ের কত সুন্দর ফুল ফুটেছে। ব্যাক ক্যামেরাতে আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ভুট্টা জমি। ভুট্টা তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, এক কথায় অসাধারণ আলহামদুলিল্লাহ। ভুট্টা গাছ খুবই ভালো হয়েছে। এবছরে মাঠে ভুট্টা এবং শসা চাষটা বেশি করছে মানুষ, যেহেতু এই ফসল দুটোর দাম পাওয়া যাচ্ছে। চলো ভুট্টাটা কিছুক্ষণ দেখি ঘুরে ফিরে। এখানে এক চাষি ভাই লঙ্কা জমি নিড়াচ্ছে। লঙ্কা গাছ তো ভালোই আছে আলহামদুলিল্লাহ। এত সুন্দর লাগছে মাঠে এখন, প্রাকৃতিক সুন্দর। শীতকালের সময় এইসব ফসলগুলো বেশি হয়, তাই আমিও চলে এসেছি মাঠে। তোমাদের আর কিছু প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব আজকের ব্লগটার মাধ্যমে। তোমরা ব্লগটা দেখো শেষ পর্যন্ত। আর এই দেখ রায়ে কত বড় বড় ফুল হয়ে গেছে, দারুণ লাগছে, এক কথায় অসাধারণ। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর রায় হয়েছে। রায় জমি চাষ চলছে এখন। তাহলে কালকে নিয়ে আসবা বলছো? দে বাড়ি যাই। এটা হচ্ছে আলু গাছ, খুব সুন্দর আলু গাছ হয়েছে। এটা জব গাছ। যুক্তির কথা।
হ্যাঁ।
আমি ভাবছি তুমি হয়তো নিয়েছো তোমারই।
না ভাই, আমাদের এখনো হয়নি।
মরিচ লাগিয়েছে এবার?
না, পালং শাক বোনাচ্ছে আলাদা করে।
এই হেতে হয়ে যাবে ইনশাল্লাহ।
হবে তো?